ফতুল্লা দুই নং ওয়ার্ডের শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এলাকায় দীর্ঘদিন ধরে চলমান পানির সংকট ও ড্রেনেজ সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ নিতে উদ্যোগ নিয়েছেন সমাজসেবক সাগর সিদ্দিকী, ছাত্র বিষয়ক সম্পাদক, ফতুল্লা থানা বিএনপি। এলাকার সাধারণ মানুষ ও ময়মুরব্বীদের সঙ্গে নিয়ে অনুষ্ঠিত এক আলোচনায় পানি উত্তোলনের জন্য নতুন পাম্প স্থাপন ও ড্রেন নির্মাণ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
সভায় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাদের মধ্যে ছিলেন তুফানি প্রধান মসজিদের সভাপতি তুষার আহমেদ মিঠু, প্রধান মসজিদের সাবেক সভাপতি দুলাল সিদ্দিকী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মুহাম্মদ সেলিম হক, সমাজসেবক মুহাম্মদ আব্দুর রব, মুহাম্মদ ফিরোজ, মুহাম্মদ মিজান, মুহাম্মদ তৌকির। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার তরুণ প্রতিনিধি সুমন, রতন, হৃদয়, সোহাগ ও রাকিব। সাগর সিদ্দিকী জানান, এই প্রকল্প দ্রুত বাস্তবায়নের জন্য ইউএনও অফিসের মাধ্যমে প্রশাসনিক প্রক্রিয়া শুরু করা হবে। তিনি আরও বলেন, এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও পরামর্শ এই কাজকে এগিয়ে নিতে অনুপ্রেরণা দিচ্ছে।